নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো সেদিন সকাল সকাল হঠাৎ করেই মনে হলো মদনমোহন বাড়িতে গিয়ে পুজো দিয়ে আসি। যেমন ভাবা তেমন কাজ, হঠাৎ করেই চলে আসা। আসলে মাঝে মাঝে এই মদনমোহন বাড়িতে এলে মনটা ভীষণ শান্ত হয়ে যায়। আসলে আমরা তো সবাই আমাদের কর্মক্ষেত্রে ভীষণ ব্যস্ত, আর এই ব্যস্ততার মাঝেও মাঝে মাঝে বিরতি নেওয়াটাও কিন্তু ভীষণ দরকার, অন্তত নিজের জন্য। বেশ কিছুদিন ধরেই মনে হচ্ছিল যে আসবো, পুজো দেব, তাই চলে আসা। এখানে কিন্তু পুজোর একদম সব কিছু রেডি হয়ে গেছে। আসলে ভেতর থেকে মন্দিরে একদমই অ্যালাউ নয় ভিডিও করা, তাই আমি বাইরে থেকেই ছোট্ট করে একটি ভিডিও করে নিয়েছি। তারপর পুজো শেষ হয়ে গেল আর প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। এখন একটু ছবি তোলা, একটু বাইরেটা ঘুরে দেখা, আসলে সময় কাটানো, নিজেদের সঙ্গে একটু সময় কাটানো। এখানে আমি, মা, বোন আর আমার ভাই এসেছিলাম চারজনে। বেশ সময়টা কিন্তু ভালোই কেটে গেল। আচ্ছা, তোমরা কারা কারা মন ভালো করার জন্য মদনমোহন বাড়িতে চলে আসো আমাকে অবশ্যই জানাবে, তাহলে নিজের সঙ্গে রিলেট করতে পারবো। আর তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানাবে, আর পাশে থাকবে, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটিকে। ধন্যবাদ।